ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এদিকে এদিকে এদিকে, ওই যে ওই যে ওই ওইটা ডুবতেছে। ওইগুলা
আস্তে আস্তে ধর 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 ধর, উঠো উঠো উঠো। ইয়াল্লাহ, তুল না তুল না। আর কেউ আছে? আর কেউ আছে?
বুট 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 বোট আন, বোট আন, বোট আন।
বুট আন, বুট লয়ে যাও, বুট লয়ে যাও। এ বুট নাও ভাই, বসো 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 বসো, স্থির হও স্থির হও স্থির হও, স্থির হয়ে বসো।
বসো। এই আমাদের আরেকজন উঠে নাই, ওনাকে তুলেন, আমাদের আরেকজনকে তুলেন।
এই টানো না ওনারে, টানো।
এই সবাই ব্যালেন্স করে বসেন, ব্যালেন্স করে বসেন। একটু চাপ, একটু চাপ, একটু চাপ। ওই পারে নিয়ে যেতে হবে ওদেরকে, ওইদিকে নিয়ে যেতে হবে।
তুমি বোটটা ধরো, বোটটা ধরো, তুমি বোট ধরো, বোট ধরো।
আস্তে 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 আস্তে। ফাহিম, ফাহিমকে ধর, ফাহিমকে ধর।
এ ফাহিম রে ধর, ফাহিম রে ধর।
ফাহিমের মুখে পানি ঢুকছে মনে হয়। ফাহিমকে ধর। আস্তে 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 আস্তে,
তোমরা কি উদ্ধার কাজে আসছো?
তোরা ধরে রাখ, তোরা ধরে রাখ।
স্কাউটের ত্রাণ নিয়ে আসছো? আরে রে স্কাউটের, বাংলাদেশ স্কাউট, স্কাউট ত্রাণ নিয়ে আসছে।
হ্যাঁ, ওরা কি ত্রাণ নিয়ে আসছে?
হ্যাঁ ত্রাণ নিয়ে এসে ওই যে ওই যে ওইখানে।
ওকে ওকে ওকে। আর কেউ আছে? আর কেউ আছে? আর কেউ? হ্যাঁ, আপনি আছেন? সেভ আছেন? সেভ আছেন?
ভাই হ্যাঁ উঠে যা, উঠে যা,
মনে হয় ওনাদেরকে ওই পারে ইয়ে করে দিলে হবে।
ওই পারে নিয়ে যায়।
এখানে হঠাৎ স্রোত চলে আসছে।
আল্লাহ, স্রোত না বেশি?
হ্যাঁ, হঠাৎ স্রোত চলে আসছে। এর আগেও কিছুক্ষণ পার পার হয়েছে তো।
আচ্ছা না আমরা হ্যাঁ ওইটাকে ওগুলা কি? আচ্ছা না, ও সাঁতার কাটতেছে। তাহলে ওরা ওরা একসাথে পার হয়েছে, ওইখান থেকে আলাদা হয়ে গেছো তুমি। আল্লাহ,
আমরা সবার হাতে হাত ধরা ছিল।
তুমি এখান থেকে আলাদা হয়ে গেছো। তুমি স্কাউটার নাকি এখানকার? তো একসাথে আসছো? ওইখানে থাকো। আল্লাহ ভাইয়া, বোটটা যদি সময় মতন আসতো।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, এই আল্লাহ ভরসা, চিন্তা নেই। ফাহিম, ফাহিম, তোদের ব্যালেন্স আছে? ব্যালেন্স আছে?
এই ঠিক থাকে,
ব্যালেন্স আছে? স্কাউটের একটা টিম আসছিল ত্রাণ নিয়ে, তাদের কাছে বোট ছিল না। তোমরা কি ভেলা নিয়ে আসছো?
আমরা বেড়া নিয়ে মালগুলো পাঠাই দিচ্ছি ওদিকে।
ওরা ভেলা নিয়ে মাল পাঠাই দিচ্ছে, কিন্তু ওরা নিজেরা সবাই হাত ধরে একসাথে সেভ হইতে চাচ্ছিল, বাট হঠাৎ করে হচ্ছে প্রচন্ড পরিমাণে স্রোত চলে আসছে।
ঢেউ আসছে।
হয়ে গেছে, কিন্তু এরা আবার ব্যাকে আসবে কিভাবে?
ওই মেয়েগুলো ব্যাগ আসবে কিভাবে?
তো ওরা আসবে কেমনে?
ওরা ব্যাক আসবে কিভাবে?
এ আমরা কি আসবো? মাইক দিয়ে কথা বলেন তো।
আরে কাকা, আগে মানুষ বাঁচাইলো না, তারপর খাইয়েন না।
ভাই যাও, আগে সেফে থাকো, সমস্যা না ভাই, সমস্যা না।
আপনারা যেতে পারবেন? ওকে ভাই, ওকে ওকে,
যাও যাও যাও, সাবধানে সাবধানে ভাই, যাও, সেফে থাকো, সেফে থাকো।
সাবধানে সাবধানে। তোমরা কেন এই রিস্ক নিছেন? আপনারা কেন ফেলা নিয়ে এই রিস্ক নিছেন আপনারা এই সিচুয়েশনে? ওয়েট ওয়েট ওয়েট, আপনারা একটা সেফ জায়গা যান।
ভাই ঠিক আছে।
আরে কাকা, আমি কথা কই আপনি হেমু যান না, হেমু যান।
আপু, আপনারা বাড়িতে চলে যান, নিরাপদ জায়গায়।
এই আপনারা সেফে যান, সেফে যান।
আপনাদের ভলেন্টিয়ার টিমের সবাই আসলে আপনারা একসাথে মুভ করবেন। আপনারা দয়া করে আশ্রয় নিন, ওই বাড়িতে যান। আপনাদের যে যে টিম ওইখানে গিয়েছে তারা আপনাদের পরবর্তীতে আসলে একসাথে মুভ করবেন। ওই পারে যে টিম গেছে তারা কাজ করুক, আপনারা এখানে অবস্থান নিন।
চিন্তা করছো অবস্থা?
ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ।